আর বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি পাবদা মাছের রসা রেসিপি। আজকের এই রেসিপিটা আমি খুব কম সময়ে বানিয়েছি, একদম সিম্পলভাবেই। সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে বানাই আজকের এই রেসিপি। এখানে আমি পাবদা মাছ ন পিস নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো আমি সর্ষের তেল। লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দশ মিনিটের মতো রেখে দেবো। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এরপর মাছগুলো ভেজে নেব। তিন পিস মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা এখানে বাড়িয়ে রেখেছি। এক পিঠ হয়ে গেছে মাছটার পর আমি উল্টে নেব। মাছটা এক পিঠ উল্টে নিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো তুলে নেব। আবারও আমি দিয়ে দিয়েছি তিন পিস মাছ। এইভাবে সব মাছগুলো ভেজে নেব আমি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব মাছের জন্য। সব কিছু বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কালো সরষেও এর মধ্যে দিয়েছি পোস্ত, কাঁচা শুকনো লঙ্কা, আদা, রসুন আর কালো সরষে। আর এখানে নিয়েছি একটা টমেটো। আমি এগুলো ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে কালো জিরে আর পেঁয়াজটা দিয়েছিলাম, ভিডিওটা দেখানো হয়নি। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা টমেটো। টমেটোটা ভালো করে মাছের সাথে পেঁয়াজের সাথে একবার ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, ভাজাও হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সব কিছু মিশিয়ে যে বেটে রেখেছিলাম মশলাটা, ওটাই দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব আমি। একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। জল দিয়ে দিয়ে আমি মশলাটা একবার কষিয়ে নেবো ভালো করে।
আমি এর মধ্যে দিয়ে দেবো এরপর লবণ, দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর আমি আবারও একবার মশলাটা কষিয়ে নেব। এখানে আমি ধনে গুঁড়ো ধনে গুঁড়ো দিইনি, আবার একটু জল দিয়ে দেবো, তাতে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। জল দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব আমি এখানে। মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো এখানে জল। জল আপনাদের যতটা ইচ্ছে দেবেন, আমি একটু কম করে জল দিয়েছি, যেহেতু রসা রসা করবো ওই জন্য জলটা কমিয়ে দিয়েছি। জল ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নেব। আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আবার খুলে নেব। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে একদম। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো, ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো আজকের এই পাবদা মাছের রসা রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।